গোদাগাড়ীতে চলছে সনাতন ধর্মের তীরধাম মহাউৎসব। রাজশাহী জেলা প্রতিনিধি গোলাম কিবরিয়ার রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. রাজশাহীর গোদাগাড়ী উপজেলার প্রেমতলী এলাকায় খেতুরি ধাম গৌরাঙ্গ বাড়িতে দশ অক্টোবর শুরু হয়েছে তিন দিন ব্যাপী ঠাকুর নরোত্তম দাসের তিরোভাব তিথি মহোৎসব। শুভ অধিবাসের মধ্য দিয়ে তিরোভাব তিথির আনুষ্ঠানিকতা শুরু হয়। ভক্তদের মতে প্রেম ভক্তি মহারাজ ও অহিংসার প্রতীক ঠাকুর নরোত্তম দাস। অরুণোদয় থেকে অষ্ট প্রহরব্যাপী তারক ব্রহ্মনাম সংকীর্তন এবং দধিমঙ্গল, দ্বিপ্রহরে ভোগ আরতি ও মহান্ত বিদায়ের মধ্য দিয়ে অনুষ্ঠিত তিন দিনব্যাপী স্মরণ মহোৎসবের শেষ হবে। আর এই উৎসব সুষ্ঠুভাবে শেষ করার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে আয়োজক ও প্রশাসন। এই মহা মহোৎসবে যোগ দিতে দুই দিন আগে হতেই দেশের দূর দূরান্ত হতে ভক্তরা এসে আপন আপন থাকার জায়গা করে নিয়েছে। গৌরাঙ্গ বাড়ির নির্ধারিত জায়গায় ছাড়াও রান্তার দুই পাশে বিভিন্ন পসরার দোকান সাজিয়ে জমে উঠেছে খেতুর ধামের মহোৎসব। সকাল থেকে লক্ষ্য করা গেছে দূর হতে সনাতন ধর্মাবলম্বীরা বাস, মাইক্রো ও ভ্যান যোগে প্রয়োজনীয় সরঞ্জামাদি নিয়ে আসতে দেখা গেছে। সব মিলিয়ে মহোৎসব বেশ জমে উঠেছে। তবে মাঝে মধ্যে আকাশ মেঘাচ্ছন্ন দেখা দেওয়ায় উৎসবে কিছুটা বিরূপ প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী সেখানে সর্বোচ্চ নিরাপত্তার দায়িত্বে সতর্ক রয়েছে। তারাও অনুষ্ঠানটিকে সফল করতে যথেষ্ট ভূমিকা রাখছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ জানে আলম জানিয়েছেন, এবারের উৎসবকে ঘিরে প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মহোৎসব ও উৎসবকে ঘিরে মেলা নির্বিঘ্নে করতে মাঠে থাকবেন ভ্রাম্যমাণ আদালত ও ট্রাস্ট বোর্ডের কয়েকশো নিজস্ব স্বেচ্ছাসেবক বাহিনী। খেতুরিধাম ও মেলাকে ঘিরে ওই এলাকায় যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সেখানে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হচ্ছে। সেখানে তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। গোদাগাড়ী মডেল থানার ওসি কামরুল ইসলাম জানান, খেতুরিধাম ও মেলাকে ঘিরে ওই এলাকায় যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সেখানে জেলা পুলিশের বিপুল সংখ্যক সদস্য সার্বক্ষণিক দায়িত্বে নিয়োজিত আছেন। এছাড়া প্রেমতলী বাজারে বসানো হয়েছে পুলিশ কন্ট্রোল রুম। সেখানে তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। এছাড়াও মাঠে আছে র্যাব, গোয়েন্দা পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা। সেখানে সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নজরদারি করা হচ্ছে।
আমরা প্রত্যেক বছরে এখানে আসি। এই অনুষ্ঠানটা মানে দীর্ঘ প্রায় তিরিশ বছর আগে থেকেই চলে।
স্টলে ভক্তদের অনেক ধুতি, পাঞ্জাবি, উত্তরি অনেক আমাদের বেচাকেনা করে থাকি।
আজকের যে ত্রিভাব তিথি নরোত্তম দাস ঠাকুরের আজকের যে অনুষ্ঠানে অনেক দূর দূরান্ত ভক্তবৃন্দ এসেছেন, খুব আনন্দিত এই এলাকার লোক।
এখানে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ হয়। আমরা আছি হচ্ছে চট্টগ্রাম থেকে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।